রামপাল মোংলা নির্বাচনী আসন পুনর্বহল এর দাবিতে আগামীকাল চব্বিশে আগস্ট রোজ রবিবার সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত সর্বাত্মক অবরোধ থাকবে। এই অবরোধের আওতামুক্ত থাকবে মাছ বাজার, কাঁচা বাজার, ফার্মেসি, হসপিটাল, অ্যাম্বুলেন্স, পরীক্ষার্থী এবং এই অবরোধের আওতাভুক্ত থাকবে শিক্ষা প্রতিষ্ঠান, বন্দর, ইপিজেড, শিল্প প্রতিষ্ঠান, খেয়া, ফেরি চলাচল, পৌরসভার অফিস, উপজেলা অফিস, পরিবহন, ব্যাংক, বীমা, দোকানপাট সহ সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠান বন্ধ থাকবে। বাস্তবায়নে সর্বদলীয় সংগ্রাম কমিটি, মোংলা পৌর ও উপজেলা শাখা।